i'm <laughs> just পাঁচই আগস্টের পর অনেকটা অদৃশ্য ছিল আওয়ামী লীগ কিন্তু বুধবার গোপালগঞ্জে যা হয়েছে রণক্ষেত্র সকাল থেকে পরিস্থিতি দেখিয়ে মনে হয়েছে সর্বশক্তি দিয়ে মাঠে নামতে যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তাদের নেতাকর্মীরা সময় যত গড়িয়েছে ততই তারা সেই জুলাই আন্দোলনের বিধ্বংসী রূপ দেখিয়েছে পুলিশের গাড়ি থেকে শুরু করে ইউনোর গাড়ি পর্যন্ত ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে একযোগে হামলা চালিয়েছে সমাবেশ করতে যাওয়া এনসিপি নেতাদের উপর পূর্বতে সেনাবাহিনীর গাড়িতে করে গোপালগঞ্জ ছাড়তে বাধ্য হয় হাসনাদ সার্কিসরা হাসিন সরকারের পতনের পর এতটা অগ্রাসী রূপে প্রথমবার প্রকাশ্যে আসলো আওয়ামী লীগ অনেকে শঙ্কা করেছেন নিষ্ক্রিয় থাকা আওয়ামী লীগকে এভাবে মাথায় চড়ার সুযোগটা দেয়া উচিত হয়নি প্রশ্ন উঠেছে এই মুহূর্তে গোপালগঞ্জে এনজিপির সমাবেশ করার যৌক্তিকতা নিয়েও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন পাঁচই আগস্টের পর কার্যত দেশে আওয়ামী লীগে চ্যাপ্টার ক্লোজ সেখানে নতুন করে তাদের মাঠে নামার মতো পরিস্থিতি তৈরি করার প্রয়োজন ছিল কিনা সেই প্রশ্ন রাখেন তারা এদিকে শঙ্কা তৈরি হয়েছে গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগ নতুন করে দেশকে অস্থিতিশীল করে তুলতে পারে কারণ পূর্ব ঘোষণা দিয়ে সমাবেশ করার পরও এনসিপি সভাস্থলে হামলার ঘটনা নিরাপত্তা দুর্বলতার বিষয়টিও উঠে এসেছে খোদ এনসিপির নেতারাই এই অভিযোগ তুলেছেন উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে তবে রাজনৈতিক বলেছেন শুধু গোপালগঞ্জ দিয়ে গোটা দেশে আওয়ামী লীগের শক্তিমত্তার বিচার করা যাবে না কার্যত আওয়ামী লীগ উঠে দাঁড়ানোর অবস্থায় নেই তাদের ফেরার সংখ্যা তো আরো পরের কথা তবে যে কোনো সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে সেই সংখ্যা সবসময় মাথায় রেখে নিরাপত্তা জোরদার করতে হবে এদিকে দেশে যখন নির্বাচনের হাওয়া বইছে তখন এমন ঘটনা উদ্বেগ বাড়াচ্ছে নির্বাচন যথাসময়ে হবে কিনা সেটা নিয়েও এমন পরিস্থিতিতে দেশে কিসের নির্বাচন এমন কথা এনসিপি এবং জামাতের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে নিউজ ডেস্ক বাংলা দিগন্ত